অনেকে বলে তাকে চেষ্টা করার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা যায়, এটা কি শরীয়ত সম্মত কথা? চেষ্টা যে করবে এটাও তো ভাগ্যে লেখা। যদি ভাগ্যে লেখা থাকে ওই লোকটা এই চেষ্টা করবে, এই চেষ্টা করার দরুন তাকে এই ফল দেওয়া হবে, তো ওটা তো তকদিরের বাইরে গেল না, আল্লাহর সিদ্ধান্তের বাইরে গেল না। আপনি চেষ্টা করবেন কিনা, সেই চেষ্টায় ফল দিবে কিনা, এই উভয়টা জিনিস তকদিরে লেখা। করবেন কিনা আপনি করলেন, করলে সেটা ফল দিবে কিনা, সব আল্লাহর হাতে। এই জন্য সার কথা এটা যে আল্লাহ থেকে সবকিছু হয়, তার থেকে চেয়ে নিতে হবে। আমাদের তদবির দ্বারা ভরসা করা যায় না। হক কথা কাউকে বুঝিয়ে বলতে গেলে দুর্বলতা অনুভব করে ও সঠিকভাবে বুঝাইতে পারি না, কি আমল করব? সে ইয়া কবিয়ু, ইয়া কবিয়ু, আল্লাহর একটা নাম ইয়া কবিয়ু, এই নামটা বেশি বেশি পড়বে। আমার ছেলের নাম বায়েজিদ, এই নামের বানানটা কি ঠিক আছে? আসলে এটা শব্দ ছিল আবু ইয়াজিদ, যেরকম বুয়ালি সিনা, বুয়ালি সিনা মানে কি? আবু আলী ইবনে সিনা। বু আলী মানে আবু আলী, বায়েজিদ মানে আবু ইয়াজিদ, ইয়াজিদের বাপ। তা আবুর আটা ফেলে দিছে, এটা আরবি গ্রামারের কায়দা আছে, আটা ফেলে দিছে, আর রয়ে গেছে, হ্যাঁ, আ ফেলে দিলে বা, বায়েজিদ বা ইয়াজিদ। এই অন্তস্থ ইয়ার পর একটা আকার লাগবে, কারণ মূল শব্দটা হচ্ছে ইয়াজিদ, অন্তস্থ ইয়া আকার জয়, অন্তস্থ জয় দীর্ঘি দল, তারপর দ, অন্তস্থ ইয়া আকার, অন্তস্থ জ দীর্ঘিকার, তারপরে এই হলো সঠিক বানান।
স্টুডেন্ট হিসেবে বাস, ট্রেন ইত্যাদিতে ভাড়া কম দেওয়া জায়েজ আছে কিনা? সরকারি আইনে তাদেরকে হাফ দেওয়ার আছে, অতটুকু করতে পারবে। একদম ফাঁকি দিলে তো বান্দার হক নষ্ট করলো। প্রথম বৈঠক না করে সম্পূর্ণ দাঁড়িয়ে যাওয়ার পর মুক্তাদিদের লোকমা শুনে পুনরায় বৈঠকে ফিরে আসলে নামাজের হুকুম কি হবে? ফিরে আসা উচিত না, ওই অবস্থায় সামনে বাড়বে, বেড়ে সসিদা দিবে, এটা হলো উচিত। কারণ অনেক ইমাম যদি মশলা না জানার কারণে ফিরে আসে, আর সে আত্মহত্যা পড়ে আবার বাকিগুলো পড়ে, তো তাতে ওই যে সিজদা ওয়াজিব হয়েছিল ওটা আর মাফ হবে না, ওটা দিলে নামাজ হয়ে যাবে। তো মূল মশলা ফিরে না আসা। আমার স্ত্রী 2 বছর 6 মাস আগে কি লিখছে, ডিভোর্স পাওয়ার এ স্বাক্ষর করে আমাকে ত্যাগ করে চলে যায়, কিন্তু আমি এত স্বাক্ষর করিনি বা মুখেও তালাক উচ্চারণ করিনি। বর্তমানে সে আবার আমার সাথে সংসার করতে চায় এবং আমিও নিতে চাই, এ ব্যাপারে ফয়সালা কি? এটা তালাকনামাও লাগে, এই নিকাহনামা লাগবে, আর যে ডিভোর্স লেটারে আপনার স্ত্রী স্বাক্ষর করলো ওই কাগজটাও লাগবে। এই মশলাটা বলতে হলে নিকাহনামাতে কি লেখা আছে 18 নম্বর কলমে, ওটা দেখতে হবে। সেই কলম অনুযায়ী তালাক গ্রহণ করছে কিনা ওটা মিলাইতে হবে। দুটা কাগজের সাথে দিতে হবে, নিকাহনামা আর ডিভোর্স লেটার, তখন বলা যাবে। মানে এটা দেখে বলার কোনো কায়দা নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবী।